থাক পারো, এই দুনিয়া তোমার কেউ নাই। আল্লাহ তিরিশ দিন ডাহি কোনো লাভ হবি না নে, লাভ হবে নি। তুইও সিটার, তুই ওই বুড়ির পক্ষ লেছু, আমি ডাকতেছু ডাক, ডাহি লাভ হবি না নে, কোনো লাভ হবি না নে।
না না না
না না রে, না না রে, না না, তোর ভাই জানে না না রে, না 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 না।
সর, আর বোঝা শেষ, বোঝা শেষ আমার। আমি এই বাইক থাকবো আর আমি চলে যাবো।
দেখ, আমি তো কইছিলাম যে আমি ওই বুড়ুনির পক্ষ লেবলাই, তুই তো দেখলি বুড়ুনি দেখ আমাকে মারি কি করে দিয়েছে, দেখ হাত কাটিয়ে কি করে দিস.
আমার পিঠটা দেখ, আমার পিঠটা দেখ কি করছে।
না না রে, আমি তো জানি তোকে এমন করে করে মারে, কিন্তু কি করবো ক, লোক সমাজে কি এরকম করে কওয়া যায় যে তোকে এরকম করে করে মারে?
আমার এই দুনিয়াত কেউ নাই, আজকে তুই বোঝা দিছু। তুই আমাকে কইছিস যে আমি তখন আমার পক্ষ লিয়ার কথা, তো তুই লিয়া বুড়ির পক্ষ লইছু, লাঠি খুঁজে বেলাছে, তুই লাঠি ধরা দিছু।
এ না না, এ না না, সত্যি করে কথা করছে, আমি আর বুড়ুনি পক্ষ লেবো না, না তোকে আমি নিয়ে নিয়ে যাই আর পক্ষ লেওয়ার কথা কই, তুই দেখ। এ না না, তুই তো জানিস না না যে ওই বুড়ুনি সেই ডাইনির মতো তোর সাথে যেরকম করে।
সর, বাদ যা, তুই বাদ যা, তুই যা বুড়ির সাথে পরিকর্মা খাগা, আমি নাই।
না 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 এ না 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 রে, এ না না, তুই যাইস না, না না, এ না না, তুই কি জানিস না না, তুই ছাড়া আমার কেউ আপন নাই। না না রে,
সেই জন্য তোমার কপালে এত দুঃখ, বুঝিস নি? আমার কিটা আছে?
এ না না, আমি তো তোর আছি। এ না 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 রে, তুই এক কাম করে এ না না, হইলো গান মানুষ না হইলে কেমন কত মানুষ না বিয়ে করে, ওই বুড়োনিক ছাড়ি দিতে আমাকে বিয়ে কর কেন?
কোষ না কোষ, এটা মানুষেরও বেশি হাসবে না।
এ না না, তুই বিশ্বাস কর, তুই আমাকে বিয়ে করলি তাহলে আর ওই বুড়ো নিয়ে আর খিচড়ি সহ্য করা লাগবে না, না আর আমাকে বেশি বেশি করে মজা কিনে আমি দেবো না।
মানুষ পাগল হবি, মানুষ পাগল হবি, এটা আর কইস নি।
এ না না, মানুষ পাগল করবি কে? না না, লাতিনিক বিয়ে করলে কিচ্ছু হয় না, তাহলে বেশি বেশি আমাকে জামা বানাবি।
তুই আর পাম দিস নি আমাক, তুই বাদ যা, আমি চলে যাবো।
এ না না, যাইস না, না না রে, এ না না, যাইস না, না না, এ না না, না না রে, এ না না, এই গেঞ্জিটা আমি তো কিনে দিছিলাম না।
ছাড়। কিন্তু দিছিল
এ না না, এত সুন্দর মোবাইল তো কিরা কিনে দিছে?
মোবাইল কিনেছি কি জন্য শুনবো? প্রেম করার লাগে। আমি প্রেম করবো তো বুড়ি দেখে আমি শিক্ষা দেওয়ার জন্য মোবাইল কিনেছি, সামলা রাখি জানিস নি?
এ না না, এ না না, প্রেম কার?
আজ তাও তো ধরা খায় গেলাম আমি।
এ না না, প্রেম প্রেম খেলা কে হয়?
হয় আমি প্রেম করবো, আমি প্রেম হয়েছে আমি শুনে চলে যাচ্ছি, ছাড়ি দে।
এ না না, নানা কি সত্যি চলে গেল? নানা কি করলো? প্রেম করা। তাহলে কি ওই পাড়ার রফিক যে আমাকে কয় আমি তোর সাথে প্রেম করবো, তো মোবাইল কিনে দেবো না? নানা পাম্পটকে দিয়ে নিয়েই আসা লাগবে, নানার ফোনটা আমার নেওয়া লাগবে। নানা যখন বুড়ো বয়সে প্রেম করে, আমারও তো একটু প্রেম প্রেম খেলা করা লাগবে। নানার থেকে ফোনটা লেগে পারলি একটু প্রেম প্রেম খেলা করে বড় যাই, নানাকে ধরে নিয়ে আসে।